খুবই সুন্দর এই কালারটা, যার লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। সকাল থেকে রাত পর্যন্ত আপনারা র্যান্ডম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেস আমরা আবার বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আপনারা চলে আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আপনারা সবাই জানেন পাঠান বাজারের ফেসবুক পেজ এবং পাঠান বাজারের নিজস্ব একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তো অবশ্যই যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখেন আপনাদের জন্য একেবারে নতুন নতুন স্টক, এগুলো নতুন হচ্ছে কালেকশন, সুপার এ গ্রেড জমজম। এটা আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা। আমাদের হচ্ছে আপনার চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, বগুড়া, রংপুর, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ এগুলো পাবেন। ভাই রে ভাই, একটু কালারটা দেখেন কি সুন্দর, একটু দিকে যাও, কালারটা একটু দেখেন, ওড়নাটার কালার, বডিটার কালার, ড্রেসটার ডিজাইন, মানে এক কথা হচ্ছে super hit collection, super hit collection, যেটা আমরা আপনাদেরকে অনলি 750 টাকায় দিচ্ছি। Super A grade Zamzam only 750, super A grade Zamzam collection. দেখেন মাথা নষ্ট করা কালেকশন, এগুলো আপনাদের জন্য থাকবে অনলি প্রাইস
এই
750 টাকা। দেখেন এই যে দেখেন একেবারে ফুল মাথা নষ্ট হয়ে যাবে মানে এই ডিজাইনগুলো দেখলে। যার যা লাগবে আপনারা দ্রুত, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন, যত দ্রুত সম্ভব। এগুলো কিন্তু থাকবে না বা থাকার মতো ড্রেসটা only 750, super A grade Zamzam, super A grade Zamzam মাত্র 750 টাকা। আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসুন অথবা অনলাইনের মাধ্যমে। কি ফ্যান অফ করবা ওই উপরটা? হ্যাঁ দেখেন কালারটা একটু দেখেন, মানে এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। এটা ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেবো আমরা, জাস্ট অসাধারণ সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা রয়েছে, যারা যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের মিরপুর ব্রাঞ্চ, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে। আপনারা চলে এসে পছন্দ করে যেটা ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো অবশ্যই সবাইকে welcome জানাই, আসুন দেখুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন আপনার প্রিয় জায়গা থেকে। আমি বলবো যেগুলো মিস করা যাবে না, এগুলো মিস করা যাবে না। এক কথা হচ্ছে সুপার ডিসকাউন্ট প্রাইজে এই প্রত্যেকটা জমজম কালেকশন পাচ্ছেন। জাস্ট একটু ডিজাইনগুলো দেখুন যে কি ডিজাইনের কালেকশন আমরা নিয়ে আসছি। প্রত্যেকটাই হচ্ছে নতুন ডিজাইন, প্রত্যেকটাই হচ্ছে নতুন ডিজাইনের নতুন কালেকশন, যা শুধুমাত্র আপনাদের জন্য, যা শুধুমাত্র আপনাদের জন্য। ভাই দেখেন কালারটা একটু দেখেন, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। সবাই লাইভগুলো শেয়ার করে দিব আমরা, সবাই আমরা লাইভগুলো শেয়ার করে দিব। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা দ্রুত চলে আসুন, আমাদের শপে আপনারা দ্রুত চলে আসুন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন কি কালার, যেমন কালার তেমন ডিজাইন, অসাধারণ।
অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এই যে দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এটা। মাত্র প্রাইস পড়বে হচ্ছে আপনার 750, মাত্র 750 টাকা। এই জমজমগুলো মার্কেট দেখবেন যে 900 1000 করে সেল করতেছে। তো Pathan Bazar একেবারে প্রথম থেকেই কমে দিয়ে আসছে এবং কমে দিবে ইনশাআল্লাহ, কমে দিয়ে আসতেছে এবং কমে দিবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমরা কেউ মিস করবো না, যার যেটা লাগবে অবশ্যই আমরা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিব। এবং যারা আমাদের অনলাইন থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমি বলবো অনলাইনে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে ভুলবেন না। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। এবং আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে কিন্তু অনলাইনে অর্ডার নেওয়া হয়। অবশ্যই আমি সবাইকে বলবো চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে যা নিতে চান জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? জি অবশ্যই আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে পেয়ে যাবেন। আমাদের চট্টগ্রাম 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড চলে যাবেন। সাভার থেকে দেখছি, thank you so much. Price কত? রাজশাহীতে পাওয়া যাবে? প্রায় 750, রাজশাহীতে পাওয়া যাবে। পিওর কটন ফেব্রিক্স এবং পিওর সুতি কালেকশন। এই দেখেন পিওর সুতি কালেকশন, পিওর কটন কালেকশন, মিক্স করা যাবে না। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? সুন্নতি জামা অবশ্যই সুন্নতি জামা করা যাবে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন সবাই? লাইভগুলো একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের মধ্যে 64টা জেলার 495টা উপজেলা পর্যায় থেকে আপনারা আমাদের কাছ থেকে যে কোনোভাবে এসে পরিবহন, সুন্দরবন আপনার হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যার যে কালারটা লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। মাত্র প্রাইস পড়বে 750 টাকা, অনলি 750। জাস্ট একটু কালারগুলো দেখুন, মানে এগুলো যে কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে যে নাইস একটি ড্রেস, যা চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চিন্তার বাহিরে এই কালেকশনগুলো। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা চলে আসুন। আমরা রাত 8টা প্লাস রয়েছি, আপনারা চলে আসুন। দেখেন,
ইউটিউবের কথা বলে দিন।
আর যারা ইউটিউব থেকে নিতে চান ইউটিউব থেকে নিতে পারবেন। আমাদের ইউটিউবে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা আপডেট দেওয়া হয়, প্রত্যেকটা আপডেট আপনারা আমাদের ইউটিউব থেকে পেয়ে যাবেন। Same colour, same colour, same colour.
Of করে দিন।
এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার, আজকের একেবারে লাস্ট কালার চলে আসছে আমরা, মাত্র 750 টাকা। মাত্র কত টাকা? অনলি 750 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।